ধরো তুমি দায়িত্ব পেয়েছো, একটা 1 কিলোমিটার ঢালাই রাস্তার কাজ পেয়েছো, হবার কথা 8 ইঞ্চি, তুমি করেছো 5 ইঞ্চি, 3 ইঞ্চির পয়সা ঝেড়ে দিয়েছো। ওই রাস্তা দিয়ে যতজন যাতায়াত করে প্রত্যেকের কাছে তোমাকে ক্ষমা চাইতে হবে। সবাই যদি ক্ষমা করে তুই জান্নাতে যাবি, আর নয় 3 ইঞ্চির পয়সা ঝাড়ার জন্য জাহান্নামে যেতেই হবে। এর নাম ইসলাম। এই শুনছো তো নাকি? রাজনীতি করার শখ মিটে যাবে। এখন তো লোক রাজনীতি করে হারাম খেয়ে লুটে বড় লোক হবে বলে। আর যখন এই সিস্টেমকে ব্রেক করার জন্য নবী খানদান থেকে কেউ আসে, তখন এই মুসলিম ঘরে কিছু হারামখোর বেঈমান অবৈধ সন্তান বেরিয়েছে, নবী বংশের আওলাদের সমালোচনা করে। কথা বুঝে আসছে না নাই? হ্যাঁ, মনে রাখবেন এদের গোড়াই গন্ডগোল। এরা যদি হালালি সন্তান হতো তাহলে এই ধরনের কথাবার্তা বলতো না। কেন? এরা নিজেরা হারামখোর, এরা চোর, এরা গুন্ডা, এরা ডাকাত। রাজনীতি এদের কাজ নয়, রাজনীতি হলো ভালো মানুষদের কাজ। রাষ্ট্র সেবা, রাষ্ট্রবাসী সেবার নাম হলো রাজনীতি। অনেক মহান কাজ, পুণ্যের কাজ। কোন রাজনীতির নেতা যদি ন্যায়পরায়ণ হয়, সত্যবাদী হয়, মানবপ্রেমিক হয়, দেশপ্রেমিক হয়, ইনসাফ প্রেমিক হয় এবং ইমানদার যদি হয়, আল্লাহ তাকে কিয়ামতের দিন আরশের ছায়া দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে রাজনীতিটা খারাপ নয়, কিন্তু রাজনীতির নামে 8 ইঞ্চির ঢালাইকে যদি মেরে খাও তাহলে মনে রেখে দিও তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। আমাদের সমাজে অনেক রাজনীতির নেতা আছে, হজ করে এসছে, হজ শুনছেন তো নাকি? পাক্কা ইবলিসের চালা হয়ে ঘুরে বেড়াচ্ছে, এরকম শয়তান হাজি আছে। এ আছে না নয়? এতিমের মাল খায়, বিধবার মাল খায়, তেরপল চুরি থেকে শুরু করে চাল চুরি থেকে শুরু করে এ হারামখোর কোনো কিচ্ছু বাদ দেয়নি। অথচ এদের জন্য ইসলামকে কলঙ্কিত হতে হচ্ছে, এদের জন্য মানুষ ইসলামকে দেখায়, এদের জন্য মানুষ ইসলামের বিরুদ্ধে কলম চালায়। কিন্তু ওই সকল মানুষ জানে না এ হাজি তো কি হয়েছে, এ হাজি জাহান্নামে যাবে যদি এ গরিবের ওপরে জুলুম করে থাকে। এর নাম ইসলাম। ইসলাম কাউকে ছাড় দেয়নি। ইসলাম একটা রুলসের নাম, নীতির নাম, পথের নাম, রাস্তার নাম। এই পথের বাইরে গেলে সে যেই হোক তার ছাড় নাই। শুনছেন তো? কিন্তু একটা সাধারণ মানুষ ভুল করা আর একটা নামাজি, মুসল্লি, হাজি, পীর, পীরজাদা ভুল করা এক নাকি ভাই? লোক আঙুল তো এইদিকে দেখাবে, এই দেখ কত বড় মুখে দাঁড়িয়ে রেখে মাথায় টুপি দিয়ে হজ করেছে, দেখ হারাম করে ঘুরছে। তাহলে কোথায় গেল? হজকে টানছে। এ কথা বুঝে আসছে না নাই? অতএব বাপ আপনাদেরকে বলবো, ইসলামকে মানুন, ইসলাম অনুযায়ী জিন্দেগি গড়ুন, ইসলাম অনুযায়ী চলুন। একটা হক্কুন নাস আর একটা কি হক্কুল্লাহ, আল্লাহর হক বান্দার হক। যদিও হজ না করে, আল্লাহর কাছে যদি কাঁদাকাঁদি করে তওবা করে, আল্লাহ বলেছে আমার হক আমি মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কোন গরিব মানুষ, নিরীহ মানুষ, অসহায় মানুষ, তার ঘরের ছেলেকে মিথ্যা কেস দিয়েছে, শুনছেন? এরকম হয় না, হয় না? আর কেস হলে তো প্রশাসন বন্ধুদের নিরুপায়, শুনছেন না শোনেন না? তাদেরকে ধরতে হবে, না ধরলে আবার ওপর থেকে চাপ আসবে, কি গো হাবলদার হওয়ার শখ গেছে, ব্যাস তারাও নিরুপায়। তো এই যে মিথ্যা কেস দিল, এটা হলো হক্কুন নাস। যতক্ষণ পর্যন্ত না ওই ছেলেটা যার নামে কেস হলো ওর দোষী নয়, ও যদি মাফ না করে, তুমি যেই হও, তোমার যদি সেজদায় পড়ে কপালে কালো দাগও করে ফেলো, আল্লাহর রসুল বলছে তোমায় জাহান্নামে যেতে হবে, মাপ নাই। শুনছেন তো ভাই? তাহলে তোমাদের ঘরেও বলে যাচ্ছি, শুধু ওয়াজ শুনলে হবে না, তোমরাও যদি কারোর উপরে জুলুম করো যে আমরা ভাইজানের সাথে আছি, না না, আল্লাহর দ্বীনের বিরুদ্ধে গেলে তোমাদেরকেও আল্লাহ ছাড়বে না। আমার কথা শুনছো? হ্যাঁ, এটা মনে রেখে দিও। তবে এটাও বলে যাচ্ছি, মজলুমের পাশে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে লড়াই যদি করো, আর এই লড়াই করতে গিয়ে তুমি যদি কেউ মারা যাও, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। কেন? তুমি আল্লাহর সৃষ্টিকে বাঁচাবার জন্য লড়াই করেছো। এ বিষয়ে ছোট্ট একটা কথা বলে যাচ্ছি। প্রচন্ড গরমের সময় এক পশুকে গাছতলাতে সকাল সকাল বেঁধেছে তার মনিব, দুনিয়ার মালিক বেঁধেছে, আর সূর্য ঘোরার সাথে সাথে রোদটাও ঘুরেছে, ওই পশুর গায়ে রোদ পড়ছে, আর এত এমন ভাবে বেঁধেছে যে পশুটা ছায়ার দিকে যেতে পারছে না, রোদে দাঁড়িয়ে আছে প্রচন্ড গরমে। এই রোদের তাপেতে পশুটা জিভটা বাহির হয়ে গেছে, গরম তাপে হাঁপাচ্ছে। একটা যুবক ছেলে হেঁটে হেঁটে যাচ্ছিল, যাকে আল্লাহ ডেকে জিজ্ঞেস করছে, বান্দা তোর আমল নামা দেখা। আর সে বলছে, আল্লাহ ভালো কাজ কিছু করিনি, শুধু পাপই করেছি। আল্লাহ আপনি আমাকে গোপনে জাহান্নামে দিয়ে দিন। সে নিজে থেকে চাইছে আমাকে গোপনে জাহান্নামে দেন, কেন আমি ভালো কাজ করিনি তো, সবার সামনে অপমান করবেন না। কিন্তু এই খাতা দেখতে দেখতে দেখা যাচ্ছে তার আমল নামাতে এই ইবাদতটা রয়েছে, যেটা দেখে আল্লাহ বড় খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বা বলবে, বান্দারে তোর একটা আমল দেখেছি যাতে আমার বড় পছন্দ হয়েছে, আমি বড় রাজি হয়ে গেছি। ওরে আমার বান্দারে, তুই কোথায় যেতে চাস বল? বান্দা বলবেন, আল্লাহ আপনি যদি দয়া করে আমি জান্নাতে যেতে পারি। আল্লাহ বা বলবে, বান্দারে যা, তোর গোনাকে আমি চেপে দিলাম, কেন আমি তোর মালিক, খোদ মালিক আল্লাহ, আমি তোর গোনাকে রুকিয়ে দিলাম, চেপে দিলাম। যা বান্দা, আমি আল্লাহ তোকে আমার দয়ার বিনিময়ে জান্নাতি বানিয়ে দিলাম। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী সাহাবাদেরকে জিজ্ঞাসা করে, ওই বান্দা নেক আমল ছিল এটা, ওই প্রচন্ড রোদের পশুটাকে দেখে ময়া হয়েছে, আরে আল্লাহ সৃষ্টিটা রোদে রয়েছে, কত গরমে কষ্ট হচ্ছে, তাকে নিয়ে যে ছায়াতে বেঁধে দিয়েছে, ছায়াতে বেঁধে দিয়ে তাকে পানি পান করিয়েছে। এই কাজটা দেখে আল্লাহ পাকের বড় খুশি হয়েছে, তুই আমার দিয়া রহমত নিয়ে যদি আমার একটা অবালা পশু সৃষ্টির ওপরে দয়া দেখা, বান্দারে আমি আল্লাহ দয়ার মালিক, আমি কেন তোর উপরে দয়া দেখাবো না? ওরে আমার বান্দা যা, আমি আল্লাহ তোকে দয়ার বিনিময়ে জান্নাতি বানিয়ে দিলাম। তাহলে আজ যদি আমরা আমাদের এলাকার কোনো গরিব মানুষের পাশে দাঁড়াই, এতিমের পাশে দাঁড়াই, বিধবার পাশে দাঁড়াই, অসহায়ের পাশে দাঁড়াই, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ তার পাশে যদি দাঁড়ায়, কিয়ামতের দিন আল্লাহ আমাদের গুনাহ মাফ করে নাজাত দিতে পারে না পারে না? মনে রাখবেন, গান শুনেছেন, সিনেমা দেখেছেন, যাত্রায় গেছেন, এটা নিজের ক্ষতি করেছেন আল্লাহর সঙ্গে। আল্লাহর কাছে ক্ষমা চাইলে মাফ করে দেবে, কিন্তু কারো নামে যদি মিথ্যা প্রচার করেন, সে সেই কাজের কাজই যদি না হয়, তুমি হক্কন নাশ করলে ও যদি না তোমায় ক্ষমা করে, তোমার মাফ নাই। শুনছেন তো? অনেক লোক আছে আপনাদের এলাকার, অনেক লোক আছে আপনাদের এলাকার, এইসব এলাকার লোক, তারা দেখেছেন আপনারা আমার মা বাপ তুলে কাঁচা কাঁচা গাল দেয়, দেখেছেন তো নাকি? হ্যাঁ, গাল দিয়েছে না দেয়নি? হ্যাঁ, যখন আমার মাকে গাল দিচ্ছে তখন আমার মা কাবা শরীফে আছে, আমার মাকে গাল দিচ্ছে। শোনো, পশ্চিমে সূর্য ডোবে, পূব থেকে ওঠে, কাল যদি পশ্চিম থেকে উঠে যায়, এটাও যেমন অসম্ভব, একদিন উঠবে, এটা উঠলে উঠতেও পারে, একদিন উঠবে। এর থেকেও অসম্ভব হলো, এর থেকেও সত্য হলো, যারা গালি দিয়েছে এদের বিচার হবেই হবেই হবে। কথা বুঝে আসছে না নাই? হ্যাঁ, কেন এটা হক নাস?
হকুন নাস, ওর মাপ নাই, ওকে মাপ হবে না। তাই আমি আপনাদেরও বলে যাচ্ছি, খবরদার হক নাশ করে ফেলবেন না। আমার ভালোবাসার বাপ ভাইরা, কারো হক মারবেন না, কারোর উপরে জুলুম করবেন না, কাউকে মিথ্যা কেস দেবেন না, কারোর উপরে অত্যাচার করবেন না, কারো ঘর লুটবেন না, কারো কোনো ক্ষতি করবেন না। আমার ভালোবাসার মানুষদেরকে শিক্ষা দিচ্ছি, কেন এখনো করলে নাজাত পাবেন না। তবে হ্যাঁ, যদি কোন জালিম, সন্ত্রাস, অত্যাচার, সমাজ বিরোধী এই সমাজকে নষ্ট করছে, ক্ষতি করছে, মানবরূপী পশু যদি থাকে, তার বিরুদ্ধে লড়াই করে যদি আপনি সমাজে ইনসাফ প্রতিষ্ঠিত করতে চান, ন্যায় প্রতিষ্ঠিত করতে চান, গরিবের হক আদায় করতে চান, বিধবার হক আদায় করতে চান, মানবতাকে প্রতিষ্ঠিত করতে চান, বাচ্চাদেরকে শিক্ষার ব্যবস্থা করতে চান, এক কথায় ন্যায় প্রতিষ্ঠিত করতে যাওয়ার জন্যে যদি আপনি লড়াই করেন, মনে রাখবেন এই লড়াই আপনার জন্য বড় নসিব। এই লড়াই আপনি যদি অংশগ্রহণ করে মারা যান, বেহিসাব জান্নাত পাবেন। এবং যদি গাজী হন, আল্লাহ আপনাকে দুনিয়াতেও সম্মানওয়ালা করবে, আখেরাতেও আল্লাহ জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন এটা আমার রসুলের ইসলাম, এটা ন্যায়কে প্রতিষ্ঠিত করা, এটা আমার রসুলের ইসলাম। কিন্তু মনে রাখবেন, কারো উপরে যদি লুটবো মনে করি, জুলুম করব মনে করি, তাহলে কিন্তু ইসলাম ইজাজত দেয়নি। অনেকে মনে করেন দুনিয়াদারি দুদিনের, আমাদের যেটা মন যাচ্ছে আমরা করে নি, পরে দেখা যাবে ক্ষণি। দেখার সময় পাবের কি মানে আছে? দেখার সময় পাবের কি মানে আছে? আমার কথায় আপনাদের কষ্ট হচ্ছে নাকি অসুবিধা হচ্ছে? রোদ তো চলে গেছে আল্লাহ কারে। বাপের আমার নবী পাক অনেক কষ্ট করেছে। আল্লাহ নবী যখন ন্যায়ের পক্ষে ছিলেন, ইনসাফের পক্ষে কথা বলতেছিলেন, মানবতার প্রচার করতেছিলেন, এ যুবকেরা তৎকালীন সময়ে শাসকরা কত অত্যাচার করেছিল। আমি যে তায়েফের কথাটা বলতে গিয়ে চলে গেলাম, তায়েফের মানুষের কাছে আল্লাহ নবী মেসেজ, আল্লাহ নবী যাচ্ছে, এই মেসেজটা যখন পৌঁছে গেল, তায়েফের সর্দারেরা, তায়েফের নেতারা, তায়েফের জালিম অত্যাচারী শাসকেরা সঙ্গে সঙ্গে বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে পাথর তুলে দিল। তুলে দিয়ে দূর থেকে দেখাতে লাগলো, ওই যে ব্যক্তিটা এসে ওটা হলো মজনু, ওটা হলো পাগল, নউজুবিল্লাহ। তার সঙ্গে সেই রকম ব্যবহার করো যা পাগলের সঙ্গে ব্যবহার করতে হয়। এ যুবকেরা, আল্লাহ নবী যখন তায়েফের দিকে আগিয়ে গেলে, তায়েফের বাচ্চারা ওই সময় সে আমার রাসূলুল্লাহ দিয়ে পাথর ছুটতে লাগলো। আল্লাহ নবীর শরীরে লেগে রক্তাক্ত হতে লাগলো, আল্লাহ নবীর শরীরে রক্ত বেরোতে লাগলো।
তায়েফের জমিনে নবী পাকের রক্ত জুতা মোবারক পর্যন্ত ভরে গেল, এত রক্ত বেরোতে লেগেছে। এ নজওয়ানেরা, আজও তোমরা ন্যায়ের পক্ষে থাকলে, ইনসাফের পক্ষে থাকলে, মানবতার পক্ষে থাকলে, তোমাদের ওপরে জুলুম হয়, ধৈর্য হারা হলে হবে না, মন খারাপ করলে হবে না। কেননা আমার নবী পাকের ওপরে কত জুলুম হয়েছে। আল্লাহ নবী গরিবের পক্ষে ছিল, এতিমের পক্ষে ছিল, বিধবার পক্ষে ছিল, মানবতার পক্ষে ছিল। তাই তৎকালীন সময় জালিমরা আমার নবী পাকের উপরে কত জুলুম করেছে। এই পাথরের আঘাত লাগতে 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 আল্লাহ নবী এমন করে তাইফের জমিনে অজ্ঞান হয়ে পড়ে যায়। সেই সময় বড় বড় নেতা লিডাররা গিয়ে সে দেখে, নাকে হাত দিয়ে দেখছে আল্লাহ নবী বেঁচে আছে না মরে গেছে। এ যুবক, একটা বার মনে রেখে দিও গো, আমার নবী পাক আমাদেরকে কত ভালোবাসে, সেই নবী আমার কত কষ্ট করেছে ইনসাফ তোমার আমার কাছে পৌঁছাবার জন্যে, নাই তোমার আমার কাছে পৌঁছাবার জন্যে। সেই নাকে হাত দিয়ে দেখতে লেগেছে আল্লাহ নবী বেঁচে আছে না মরে গেছে। তারা মনে করেছে রসুল মারা গেছে। এই অবস্থায় নবী পাকের ওপরে আরো লাঠির বাড়ি আঘাত দিতে লেগেছে। এই সময় আল্লাহর আরশ কেঁপে উঠলো, ফেরেশতারাও কাঁদতে শুরু করলে, ও রাব্বি আল্লাহ পাক, আপনি এখনো ধৈর্য ধরে আছে, এখনো খামোশ হয়ে আছে, এখনো সবর করে আছে। আল্লাহ আপনার হাবিবের উপরে কি জুলুম হচ্ছে, আল্লাহ আপনার হাবিবের উপরে কি অত্যাচার হচ্ছে। আল্লাহ আমার আল্লাহ পাক বলে দিলে, এ ফেরেশতারে তোমরা কি চাইছো? ওই সময় ফেরেশতারা বলতে লাগলে, ও রব্বি আল্লাহ, তায়েফ যে জায়গাটা রয়েছে তার দুদিকে দুটো বড় বড় পাহাড় রয়েছে, ওই দুটো পাহাড়কে এক জায়গায় মিলিয়ে তায়েফবাসীকে চেপটে মেরে দেওয়া হোক। এ যদি তা না হয় তায়েফবাসীর ওপরে পাহাড়কে তুলে চাপিয়ে মেরে দেওয়া হোক। আমার আল্লাহ পাক বললেন, যাও ফারিস্তা, আমি ইজাজত দিয়ে দিলাম, পাহাড় চালক ফারিস্তাকে সাথে করে নিয়ে যাও। যদি আমার ইজাজত রইল তাদেরকে পাহাড় চাপিয়ে মারতে পারো বা দুটো পাহাড়কে এক জায়গায় করে পিষে মারতে পারো, আমার ইজাজত আমার পক্ষ থেকে রইল। তবে একবার তাদেরকে মারার আগে প্রথমে আমার হাবিবের কাছে যাবে, আমার হাবিবকে সালাম দেবে এবং আমি আল্লাহ যে ফয়সালাটা দিয়েছি এটা তুমি একবার হাবিবকে শুনিয়ে দিও। শুনছেন তো? ধৈর্য হারা হলে হবে না। মনে রাখবেন, ইতিহাস লিখে তাদেরকে স্মরণ রাখে যারা সর্বসময় জালিমের বিরুদ্ধে ছিল, ইতিহাস তাদেরকেই স্মরণ রাখে। নেতাজিকে স্মরণ রেখেছে, আশফাকুল্লাহ খানকে স্মরণ রেখেছে, যারা পা চেটেছিল ব্রিটিশদের, তাদেরকে কিন্তু ইতিহাস স্মরণ রাখে না। অতএব চেটে কখনো ইতিহাসের পাতায় থাকা যায় না। বিপ্লব তখনই সম্ভব যখন তুমি ন্যায়ের পক্ষে, জালিমের বিরুদ্ধে থাকবে, তাকেই ইতিহাস স্মরণ রাখে, তার নামই ইতিহাসে ওঠে। কথা মাথায় ঢুকছে তো? অতএব আমার রসুল অনেক কষ্ট করেছে, তুমি আমি সামান্যতে পিছিয়ে ঘাবড়ে দুর্বল হয়ে গেলে হবে না। কথা বুঝে আসছে? অনেক রকম পরীক্ষা হবে আল্লাহর পক্ষ থেকে, অনেক রকম পরীক্ষা হবে। কখনো এই যেমন আমারও পরীক্ষা হচ্ছে, কত দিক দিয়ে পরীক্ষা আমাকে নেওয়া হয়। আল্লাহ নেই, আবার আল্লাহ সমস্ত বাধা কাটিয়ে পরীক্ষাতে আল্লাহ পাশ করায়, আলহামদুলিল্লাহ। তা আল্লাহ আমাদেরকে পরীক্ষা নেবে, এক একজনের এক এক ধরনের পরীক্ষা হবে। কত মানুষ আছে একটাই বাড়ির ছেলে, একটাই গরিব, মিথ্যা গেঁজার কেসে জেলে ভরে দিয়েছে। এই শুনছেন, পড়ে আছে জেলে, সে বেচারি গেঁজা কি জিনিস হয়তো দেখেন কোনোদিন, জেল খাটছেন। হাজার হাজার ছেলে আছে, এ সব কিন্তু কিয়ামতের দিন ধরা পড়বে, এ সবার বিচার আল্লাহ নেবে। সে যেই হোক, সে যেই হোক, সবাইকে মহান স্রষ্টার কাছে জবাব দিতে হবে, সবাইকে হাজিরি হতে হবে ময়দানে মাশরে। তো ভাইরা আমার, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরতে জিবরাইল চলে এলেন, পাহাড় চালক ফারিস্তা এলো। আল্লাহ নবীকে হযরতে জিবরাইল হাতে করে পরিষ্কার করছে রক্তগুলো। আল্লাহ নবীর হুঁশ আসলেন, নবী উঠে বসলেন, জিবরাইল সালাম দিলেন। দিবার পরে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ ইজাজত দিয়ে দিয়েছে, শুধু আপনার ইজাজতের অপেক্ষায় রয়েছি। এ ভাই জিবরাইল, কিসের ইজাজত, কি হয়েছে? না, তায়েফবাসী আপনাকে এরকম ভাবে মেরেছে, আমরা আল্লাহকে বলেছি, আল্লাহ ইজাজত দিয়েছে, দুটো পাথর পাহাড়কে এক জায়গায় করে বীজখানে এদেরকে পিষে মারতে বলেছে, বা পাহাড়কে তুলে তাদের মাথায় চাপিয়ে দিয়ে চেপটে মেরে দিতে বলেছে। আল্লাহ ইজাজত দিয়েছে। আমার হাবিব যদি শুধু একবার জিজ্ঞাসা করো, হুজুর আপনি শুধু একবার ইজাজত দেন, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতের নবী, দয়ার নবী সঙ্গে সঙ্গে হাত তুললেন, আল্লাহ এরা আমাকে চেনে না তাই মেরেছে, এদেরকে আপনি শেষ করে দেবেন না আল্লাহ, আমি রসুল চাই এরা বেঁচে থাকুক, এদের ছেলে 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 একদিন না একদিন আমি রসুল আমাকে নবী বলে মেনে আমার জন্য জানটাও কোরবান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আজ সেই তায়েফের বুকে মানুষ যাচ্ছে, আজও সেই তায়েফের বুকে লক্ষ লক্ষ মানুষ রয়েছে। তারা সবাই এখন রসুলুল্লাহ দিবানা। ছেলের ছেলে আজ পর্যন্ত 1450 বছর হয়ে গেল, তারা আমার রসুলের জন্য জানও কুরবান করছে। আমার নবী পাক সেদিন যদি বদদোয়া করতেন তাহলে আজ আমরা সব শেষ হয়ে যেতাম। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্টের পর এত ধৈর্য ধরে ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, গরিবের পক্ষে, মানবতার পক্ষে, তাওহীদের পক্ষে মানুষকে আহ্বান করেছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে মেসেজ দিয়েছে 1450 বছর ধরে তামাম পৃথিবীর বুকে সেই মেসেজ আজও চলছে। বড় বড় বিজ্ঞানীরা, বড় বড় লেখকরা, বড় বড় হিস্টোরিয়ানরা তারা রিসার্চ করে লিখেছে পৃথিবীতে অনেক বিপ্লব এসেছে, অনেক বিপ্লব ঘটেছে, কিন্তু একটা বিপ্লব 100 বছরের বেশি টিকে থাকতে পারেনি। কিন্তু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে মক্কা থেকে শুরু করে মদিনা থেকে শুরু করে যে বিপ্লব ঘটিয়েছে, সেই বিপ্লব 1450 বছর ধরে আজও সেই বিপ্লব বেঁচে আছে। শুধু বেঁচে নয়, যে ইউরোপ দুনিয়া ইসলামকে মিটাতে চেয়েছিল, তাদের পত্রিকা, তাদের মিডিয়া, তারা লিখছে আগামী 40-45-এর মধ্যে ইউরোপ দুনিয়া সংখ্যা গুরু হবে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আমার নবীর আখলাক, আমার নবীর চরিত্র, আমার নবীর মানবতা, আমার নবীর মনুষ্যত্ব, আমার নবীর মানব বন্ধন, তাদের যুবক যুবতীরা রিসার্চ করছে, তারা দলে দলে ইমানের কালেমা পড়ছে। আজ মুসলিম ঘরে জন্ম হয়ে, মুসলিম ঘরের সন্তান হয়ে, ইসলামের ঘরে এসে আজ যদি আমরা ইসলাম বিরোধী কাজ করি, আল্লাহ আমাদেরকে মিটিয়ে দেবে, কিন্তু আমার রসুলের দিন ছিল, আছে, থাকবে। কথা বুঝে আসছে? আমার কথায় আপনারা বুঝতে পারছেন তো নাকি? এই খুব সাবধান, অনেক দিক দিয়ে আল্লাহ পরীক্ষা নেবে। আমি একটা কথা আজকে ছোট্ট করে বলে বিদায় নেব। আপনাদের এলাকায় শুনেছি নাকি অনেক জায়গায় আমার ওয়াজকে কাটিং করে করে নাকি শোনানো হচ্ছে, এটা কি সত্য কথা? আচ্ছা, যারা শোনাচ্ছে তারা মূলত আজকে আবু জেহেলেরই কাজ করছে নবীর গোলামের জন্যে। আবু জেহেল কি করেছিল জানেন? মক্কার অলিতে গলিতে সব লোক ফিট করে দিয়েছিল, সবাইকে বলেছিল যে বল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে সব বল, শুধু বিরুদ্ধে বল, শুধু বিরুদ্ধে বল।
কিন্তু যাকেই বলে সেই বলে একবার গিয়ে দেখি তো কে, আর এসে দেখছে আমার রসুলের মতো তো কেউ আসেনি আর আসবে না। নবী দিবানা হয়ে কলেমা পড়ে মুসলমান হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আজকে এরা আবু জেহেলের উত্তরসূরি হয়ে নবীর গোলাম আব্বাস সিদ্দিকীর হয়েই প্রচার করছে। কথা বুঝছেন? ওই কাটিংয়ের মধ্যে একটা কাটিং খুব ভাইরাল হচ্ছে, অনেকে বলছে, অনেকবার আমাকে প্রতি শুক্রবার দিন আমি লাইভে বসি, জানেন তো নাকি? দেখেন আপনারা, প্রতি শুক্রবার দিন লাইভে বসি ফুরফুরা দরবার শরীফ থেকে সন্ধ্যে 7টায়। কেন? অনেক দিক দিয়ে তো আমাকে রুকার চেষ্টা করছে, কোনোদিন হয়তো রুকে দিল, বলা তো বন্ধ করলে হবে না, ওই জন্য লাইভটা এখন থেকে চালু করে দিয়েছি যাতে কানেকশন ঠিক জুড়ে থাকে। কথা বুঝে আসছে তো নাকি? হ্যাঁ, তুই কোন দিকে রুকবি, যেদিকেই রুকিস না কেন আমার আল্লাহ হাজার দিকে দরজা খুলে দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এই জন্যে একটা প্রশ্ন প্রায় ওঠে, সেই প্রশ্নটা হচ্ছে এটাই যে আমি নাকি বলেছি যে টিএমসিকে ভোট দেওয়া হারাম। আপনারা শুনেছেন এই বক্তব্যটা? কে কে শুনেছেন একটু হাত তুলে দেখান। বাবা, এত লোক শুনে ফেলেছেন, হাত নামান। তো শুনে আমাকে খুব গালিগালাজি করেছেন তো নাকি? গাল দেননি কেন? অ্যাকচুয়ালি ঠিক এটা কাটিং করা জিনিস, হ্যাঁ এটা কাটিং করা জিনিস, এভাবে ঠিক আমি বলিনি, এর আগেও কিছু কথা আছে, পরেও কিছু কথা আছে। আপনাদের কি শোনার ইচ্ছা আছে পুরোটা? কারা শুনতে চান একটু হাত তুলে দেখান, হাত লম্বা করে তুলে। সবাই শুনতে চাইছেন তো? হ্যাঁ, হাত নামান। তো যাই হোক, তাহলে আমার বলা উচিত সবাই যখন শুনতে চাইছে, কিন্তু আমার ঘাড়ে একটা দায়িত্ব রয়েছে, কথা বুঝে আসছে? সেই দায়িত্ব হলো এটাই, এখানে একটা ঈদগাহ হবে। কোথায়? রাস্তার ওপাশে একটা ঈদগাহ হবে। তা আপনারা এসেছেন, ঈদগাহ হওয়া দরকার আছে তো নাকি? কি একটু দরকার আছে তো? আজকে কেন্দ্র সরকার ওয়াকাফ কালা কানুন করে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা সব লুটে নিতে চাইছে, তাই তো নাকি? হ্যাঁ, লুটে নিতে চাইছে। তাহলে সেই জায়গায় আমাদেরকে তো আরো বেশি করে বানাতে হবে, আরো বেশি করে বানাতে হবে। তাহলে ঈদগাহ আমরা তৈরি করব। এর জন্য আমার ভাইয়েরা একটু বলেছে, আমি বেশি নয়, বেশি নয়, এখান থেকে 10টা মানুষের জন্য আশা করছি, 10টা মানুষ আছে এই মাহফিলে যে নাম লিখাবে, 5000 করে টাকা দিতে পারবে ঈদগাহের জন্য। 10টা মানুষ, কে কে হাত তুলে দেখে উঠে দাঁড়ান, পারবেন? এই ওর ফটো তুলছিস কেন?
এক্ষুনি তো দালালগুলোকে খোঁজ করবে, যে কাছে টাকা আছে ঝেড়ে খেতে হবে। ওর ফটো তুলছি কেন? বস বাবা বস, তোকে উঠতে বলা ভুল হয়ে গেছে, তোকে বলে ভুল হয়ে গেছে। এই একটা রয়েছে। আর কে আছে? 10টা মানুষ। দ্বিতীয় নম্বর কে আছে? হে মুরব্বী, এক বাপ হাত তুলেছে, আল্লাহ কবুল করেন। বসেন আব্বা, ওইখানে যেতে হবে। হ্যাঁ লেখেন দুটো। আর কে আছে? সেই হাত লাড়াচ্ছে কে? আর 5000 টাকা কে আছে বলেন না, আমি গুনেলি। দুটো হয়েছে, ওখানে কেউ আছে নাকি? আমি 10টা মানুষ চাইলাম রে বাবা, একটু বলেন না তাড়াতাড়ি। এখানে একটা, তিনটে, তিনটে হয়েছে। একটু বলেন তাড়াতাড়ি বলেন, কেন নামাজের ব্যাপার আছে আবার। তিনটে। 4 নম্বরে কি আছে? 10টা মানুষ বললাম, 5000 করে হচ্ছে না? হ্যাঁ, আপনারা কমসে কম 9টা মানুষ দেন। আপনাদের ঈদগাতে আমার বাচ্চাকেও শরিক করিয়ে রাখবো। আমার বাচ্চা আলিয়া ওসাদের নামে আমিও 5000 টাকা দিয়ে যাবো ওখানে। কথা বুঝে আসছে? আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আছে তো? হ্যাঁ মোটামতো রয়েছে। বলেন, কথা বুঝে আসছে তো নাকি? কটা হলো? তিনটে হয়েছে তো নাকি? 4 নম্বরে কে দেবেন 5000 টাকা? একটু বলেন না, আপনারা কমসে কম 9 জন দেন। তারপরেরটা নেই আমি দেবো ওখানে। আর নেই? গরিব মানুষ নাকি সব? আলহাজ আবুল খায়ের মোল্লা, তিনিও 5000। ওই একজন উঠেছে দেখেন, 5টা হয়ে গেছে। মারহাবা, নারে তাকবীর, নারে দিবে, নারে দিবে। আর 4টে কে আছে? আরে বাবা দে না বাবা, আমরা চেয়ে ছুঁয়ে করি রে বাবা, আমরা চেয়ে ছুঁয়েই করি। আর কখনো যদি আল্লাহ দিন দেয়, ধর্ম করার জন্য রাজকোষের টাকা লাগাবো না। কই কই? এই তো একজন মুরব্বী, আল্লাহ কবুল করে, মুন আল্লাহুম্মা আমিন। 6টা হয়েছে, আর তিনটে, আর তিনটে দেন তাহলেই হয়ে যাবে, আর তিনটে দেন তাহলেই হয়ে যাবে। আর কে আছে? তিনটের মধ্যে প্রথমে কে হাত তুলবেন? তিনটের মধ্যে প্রথমে কে হাত তুলবেন? আর তিনটে হবে না, 6টা হলো। হ্যাঁ বলেন বলেন তাড়াতাড়ি বলেন, এসব চাঁদা তোলা জলসা লিই না। কই? এই তোমার আমার এক মুরব্বী আব্বা 5000 দেবে, সেখানে উঠেছিল একজন, তাই তো নাকি?
কমিটির ছেলে কোনো সব, হ্যাঁ ওখানে দুজন রয়েছে দেখেন পাশে পাশে। তাহলে 9টা 8:30 হয়ে গেছে, আর দুটো, এই একটা, সরি একটা তো আমি দেবো, আর একটা শেষ আল্লাহর বান্দা কে আছে? এই শেষ আল্লাহর বান্দা একটা কে আছে যে 5000 টাকা দেবো? জলদি করে হাত তোলেন, নারে তাকবীর, নারে দেবে। ওই এক মুরব্বী আব্বা 5000 টাকা দেবে। নূর মোহাম্মদ ঘরামি 5000 টাকা, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। যাক, আইজুল ঘরামি 5000, আলহাজ এনায়েত হাজি 5000, আর একটা গোপন দান 5000। এই 10টা ছাড়া এগুলো রয়েছে, আল্লাহ কবুল করেন। আর একটা গোপন দান আছে 20,000 টাকা, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন।